মিথ্যে মামলায় ফাঁসিয়ে ছেলেটাকে জেল খাটিয়েছিল আত্মীয়েরা। তবুও হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়াই করতে থাকা মায়ের হাতে ছেলেটা লিখেছিল, তোমার ছেলে এবার ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ হয়েই বাড়ি ফিরবে। সিনেমায় এমন গল্প হয়তো বহুবার দেখেছেন আপনারা, কিন্তু আজ কথা বলবো ভারতবর্ষের এমনই এক নায়কের বিষয়ে, যার বাবাকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে পুলিশ হতে দেওয়া হয়নি, যার বাড়ি আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছিল, এমনকি সে নিজেও ৮ দিন জেলে কাটিয়েছিল আত্মীয়দের ষড়যন্ত্রে। তবুও ছেলেটাকে DSP হওয়া থেকে আটকাতে পারেনি কেউ। তাহলে চলুন আজকের ভিডিওতে জেনে নিই real life hero DSP Jayendra Kumar নিগমের বিষয়ে। মধ্যপ্রদেশের জিন্দ জেলার একটা ছোট্ট গ্রাম ডোগারপুরা। এই ডোগারপুরা অঞ্চল বিখ্যাত বংশ পরম্পরায় জমিজমা নিয়ে বিবাদ আর জমি সংক্রান্ত বিরোধে প্রভাবশালীদের দাপটের কারণে। এখানকারই এক গরিব কৃষক পরিবারে জন্ম হয় জয়েন্দ্র কুমার নিগমের। জয়েন্দ্রের বাবা কেশব কুমার একসময় ভীষণ মেধাবী ছাত্র ছিলেন। ভদ্রলোকের স্বপ্ন ছিল পুলিশ অফিসার হওয়ার, তাই মধ্যপ্রদেশ পিএসসি পরীক্ষাতেও বসেছিলেন তিনি। কিন্তু কেশব কুমার যেবার মেইনস পাশ করলেন, সেবারই জমি সংক্রান্ত বিবাদে প্রভাবশালী লোকজনের চক্রান্তের শিকার হলেন কেশব কুমার। ফলে মিথ্যে আইনি মামলায় জড়িয়ে নিজের স্বপ্ন পূরণ করতে না পেরে চাষাবাদে মন দিলেন তিনি। এরপর জন্মালেন জয়েন্দ্র কুমার। ছোট থেকেই বাবার পুলিশ হওয়ার স্বপ্নকে আঁকড়ে বড় হয়েছিলেন জয়েন্দ্র কুমার। তাই বড় হওয়ার সঙ্গে সঙ্গেই পুলিশ হওয়াটাকেই নিজের স্বপ্নে রূপান্তরিত করে নিয়েছিলেন তিনি। তাই কলেজের পড়া শেষ করে গ্রামের বাড়িতে বসেই প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিলেন জয়েন্দ্র। সময়টা 2020। লকডাউন শুরু হওয়ার কিছু মাস পর হঠাৎই জয়েন্দ্রদের জীবনে নেমে এলো অন্ধকার। গ্রামের কিছু প্রভাবশালী লোক নজর দিল জয়েন্দ্রদের পৈতৃক জমির প্রতি। 2020 সালের 14ই অক্টোবর জমি নিয়ে বিবাদ পৌঁছল চরমে। কেশব কুমার, জয়েন্দ্র কুমার এবং জয়েন্দ্রের ভাই ইন্দ্রজিৎ কুমারের বিরুদ্ধে থানায় অ্যাটেম্প টু মার্ডারের মতো গুরুতর অভিযোগে এফআইআর দায়ের করল কিছু প্রভাবশালী লোক। পাশাপাশি প্রতিশোধ নেওয়ার জন্য তারা মাস্তানও পাঠালো জয়েন্দ্রদের বাড়িতে। সেই মাস্তানরা জয়েন্দ্রদের বাড়িতে লুটপাট চালিয়ে আগুন লাগিয়ে দিল গোটা বাড়িতে। কিছুক্ষণের মধ্যেই জয়েন্দ্র কুমারের চোখের সামনে দাউ দাউ করে জ্বলে গেল গোটা বাড়িটা। আর তার পরের দিনই পুলিশ এসে জয়েন্দ্র কুমার সহ তার বাবা ও ভাইকে গ্রেফতার করে নিয়ে গেছিল। এরপর কি হবে তারা কেউ জানতো না। যে জয়েন্দ্র কুমার DSP হওয়ার স্বপ্ন দেখেছিলেন তাকে ৮টা দিন জেলে কাটাতে হয়েছিল সেই সময়। এই ৮ দিনের অভিজ্ঞতা জয়েন্দ্র কুমারকে ভিতর থেকে নাড়িয়ে দিয়েছিল। তার সব থেকে বেশি কষ্ট হচ্ছিল বাবাকে দেখে। একের পর এক মিথ্যে মামলায় আপাদমস্তক সৎ মানুষটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছিল। এরপর পরিস্থিতি আরও খারাপ হলো। বাবা কেশব কুমারের বিরুদ্ধে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টের অধীনে আর একটা মামলা দায়ের হলো। ফলে জয়েন্দ্রদের চিরতরের জন্য গ্রাম ছাড়া হতে হলো। সে সময় আত্মীয়দের থেকে আর্থিক সাহায্য নিয়ে ইন্দোরে চলে আসেন জয়েন্দ্রেরা। 2021 সালের জানুয়ারি মাসে জামিনে মুক্তি পান কেশব কুমার। এরপর মা বাবার মানসিক অবসাদ কাটাতে তাদের কিছুদিনের জন্য তীর্থে পাঠিয়ে দিলেন জয়েন্দ্র। কিন্তু 2021 সালের 13ই জুন দিল্লিতে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হলেন জয়েন্দ্রের মা কুসুম দেবী। সফদরজং হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়াই করতে থাকা মায়ের পাশে বসে মায়ের প্লাস্টার করা হাতের ওপর সেদিন জয়েন্দ্র লিখেছিলেন, মা তুমি দেখো, এবার DSP হয়েই গ্রামে ফিরবো আমি। আসলে সেদিন জয়েন্দ্রের লেখা ওই কথাটা শুধুমাত্র একটা প্রতিশ্রুতি ছিল না, ওটা ছিল একটা প্রতিজ্ঞা। এই প্রতিজ্ঞায় জয়েন্দ্র কুমারকে একটা নতুন শক্তি দিল। এরপর দিনরাত এক করে পড়াশোনা শুরু করলেন জয়েন্দ্র।
লকডাউন, আর্থিক টানাপোড়েন কোনো কিছুই আর থামাতে পারল না জয়েন্দ্রকে। এর পাশাপাশি চলছিল আইনি লড়াই। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে 2023-24 সাল নাগাদ আদালত জয়েন্দ্র কুমারের পক্ষে রায় দিলেন। সমস্ত মিথ্যে অভিযোগ এবং ঝুটো মামলা থেকে শেষমেশ অব্যাহতি পেল জয়েন্দ্রদের পরিবার। এরই মধ্যে বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় বসে অ্যাসিস্ট্যান্ট তেহসিলদার ও পঞ্চায়েতের জয়েন্ট ডিরেক্টর পদে নির্বাচিত হয়েছিলেন জয়েন্দ্র কুমার। কিন্তু জয়েন্দ্র কুমার পাখির চোখ করেছিলেন একটাই পদকে, আর সেটা হলো ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। তাই অন্য কোনো চাকরিতে তিনি জয়েনই করলেন না। অবশেষে তৃতীয়বারের চেষ্টায় শেষমেশ লক্ষ্যভেদ করলেন জয়েন্দ্র কুমার। 2023 সালের নভেম্বর মাসের শেষ দিকে পরীক্ষার রেজাল্ট বের হলো। একদিন যে ছেলেটাকে পুলিশ হাতকড়া পরিয়ে টানতে টানতে বাড়ি থেকে তুলে নিয়ে গেছিল, সেদিন ওই ছেলেটার নামই এমপিপিএসসি পরীক্ষার মেধা তালিকায় 12তম স্থানে জ্বলজ্বল করছিল। সেদিন চোখের জল ফেলতে ফেলতে নিজের মা বাবাকে ফোন করেছিলেন জয়েন্দ্র কুমার নিগম, আর ফোনের এপার থেকে চিৎকার করে বলেছিলেন, আমি DSP হয়ে গেছি মা। হ্যাঁ বাবা, তোমার এত বছরের স্বপ্ন আমি পূরণ করে ফেলেছি। না, এটা কোনো বলিউড সিনেমার ইমোশনাল ক্লাইম্যাক্স নয়, এটা deputy superintendent of police Jayendra Kumar নিগমের জীবনের সত্যিকারের গল্প। আর এই গল্পটাই আরেকবার প্রমাণ করে দেয় যে ভাগ্য সবসময় তাদেরই সঙ্গ দেয় যারা হাল না ছেড়ে চেষ্টা চালিয়ে যায়। গোটা Ultimad Motivation টিমের তরফ থেকে DSP জয়েন্দ্র কুমার নিগমকে আমরা কুর্নিশ জানাই। আপনি ভালো থাকুন স্যার। জয় হিন্দ, বন্দে মাতরম।